নমস্কার খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত আজ ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ সতেরোতম সংসদের সাংসদদের জন্য এক মনোরম সম্মানজনক অনুষ্ঠান সাংসদ মহারত্ন পুরস্কারে ভূষিত করা হলো কিছু কিছু সাংসদদের দর্শক নতুন দিল্লির মহারাষ্ট্র ভবনে যেটা নতুন বলা যায় পুরনোটা একটা অন্য জায়গায় সেই ভবনে এক সুন্দর অডিটোরিয়ামের অনুষ্ঠান মঞ্চে চাঁদের হাট সংসদ বিষয়ক মাননীয় মন্ত্রী কিরণ রিজ্জুজির সুচিন্তিত বক্তব্য শ্রোতাদের মন জয় করে করতালিতে মুহূরমুহ উদ্ভিলিত হতে থাকছিল সভাঘর এই বিশেষ অনুষ্ঠানে বিভিন্ন দলের সাংসদদের পুরস্কারে ভূষিত করে এক দৃষ্টান্তমূলক ঘটনার আবাহের মাঝে যেমন সুপুরুষ অভিনেতা ও গোরখপুর উত্তরপ্রদেশের সাংসদ রবি কিষাণজি আপ্লুত এই পুরস্কার পেয়ে আর এর সাথে একটা সংযোজন যেটা সত্যিই ভীষণ গৌরবের আমাদের বাঙালিদের কাছে সেটা হলো ইতিহাস সাক্ষীর হল আমাদের বাংলার মুর্শিদাবাদের বর্ষিয়ান সাংসদ আবু তাহের মঞ্চে দেখা সাথে সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজুজির সাথে করমর্দন হলক করে বলা যেতেই পারে বাংলার মানুষের কাছে এই দৃশ্যটা ভীষণ গৌরবে ভালো থাকবেন সবাই বিএনদা এক্সক্লুসিভ রিপোর্ট নতুন মহারাষ্ট্র ভবন দিল্লি